বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলে রান্না করছে, বিকালে নাস্তা বানাচ্ছি নুডলস, চিকেন নুডলস। তো ও নিজেই বললো যে মাম্মা আমি রান্না করি, তাহলে করো, আমি সব গুছিয়ে দিলাম, ও রান্না করলো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করেছেন সবার প্রতি সম্মান রেখে ভিডিওটা শুরু করলাম এবং সবার সুস্থতা কামনা করছি। তো নুডলস আসলে এমন কিছুই না রান্না করা, অ্যাজ ইউজুয়াল খুবই একটা ইজি রেসিপি। তো আমার ছেলেরা যেহেতু রান্না করছে সেহেতু আমি এটা ভিডিও করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটু চিকেনগুলো প্রথমে ভেজে নিয়েছিলাম তেলের উপরে, পেঁয়াজ, তারপরে চিকেনের ওই ইয়ের মশলা, নুডলসের মশলা, মামা নুডলস রান্না করা হচ্ছিলো। তো ওই মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিব, তারপর পানি দিয়ে দিচ্ছি। এটা মানে ইজি প্রসেস যেটাকে বলে, আগে বয়েল করে ও করা যায়, আমি সেভাবে করি নাই, যেহেতু রাইস কুকারে এত ঝামেলা ভালো লাগে না, তো এভাবেই করতে বললাম। তো পানিটা একটু আমি দেখিয়ে দিলাম, কারণ পানির পরিমাণ বেশি হলে রাইস কুকার আবার হইতে চায় না বা গলে যাবে, তখন স্বাদটা নষ্ট হয়ে যাবে। হয়ে আসার আগে একটু কাঁচামরিচ আর সস দিয়েছিল, অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেক মজা করে খেয়েছিলাম মা আর ছেলে। তো মামকে খুব মিস করছিলাম যে মাম থাকলে আরও মজা হতো, ও অনেক মজা করতে জানে, অ্যাটলিস্ট আমাদের সাথে, কারণ আমাদের সাথে অনেক ফ্রি, যার জন্য অনেক মজা করে, আনন্দ করতে পারে, হাসে। তো নুডলসটা খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বদনজর থেকে দূরে থাকবেন এবং যে যার জায়গা থেকে সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, সাহায্য করার চেষ্টা করবেন তার সামর্থ্য অনুযায়ী। তো আল্লাহ হাফেজ।